আপনার সাইলেন্সারের সমস্যা।
আপনি জানেন সাইলেন্সারের সমস্যা?
আপনি গাড়িটা আপনার গাড়ির হেডলাইট, এটা কি কোনো গাড়িরই?
আপনাদের চোখে পড়ে নাই এটা? আহা ভাইয়া, আহা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, পরিচয় যাবেন কোথায়?
হ্যাঁ ভাই, এক বছর ধরে বেশি অফিসে যাইতেছি, নাহলে দিনের বেলা আজকে সকালেও কই ফোন দিয়েছি যে যাইতেছি, কই যামু কই যামু,
পরিচয় যাবেন কোথায়?
কই যাবেন, কই যাবেন?
কালকে অফিসে যামু।
কোন অফিস, কোন অফিস?
হ্যাঁ
বাসা নাম্বার কত?
1075
রোড নাম্বার কত? রোড নাম্বার কত?
ক
এভিনিউ কত?
ঠিক
গাড়িটা সাইড করেন,
সাইড করেন।
আরে ভাই, সাইড করেন তো, কথা কইতাছি,
গাড়িটা সাইড করেন। আপনার গাড়ির না আছে হেডলাইট, না আছে স্টিকার, না আছে কিচ্ছু।
তা না আছে হেড
কথা কইতাছি।
এছাড়া আপনার আবার সাইলেন্সারের সমস্যা। কি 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 আরেকবার বলুন, কি? আপনার আবার সাইলেন্সারের সমস্যা।
কোন
अरे कौन भौंक रहा है ये बदतमीज? पे काम चल रहा है और ये निकलो बाहर, निकालो इसको, बाहर निकालो।
সমস্যা?
আপনার সাইলেন্সারের সমস্যা।
আপনি জানেন সাইলেন্সারের সমস্যা?
আপনি গাড়িটা আর সামনে যান, কথা বলতেছি।
আপনি জানেন সাইলেন্সারের সমস্যা?
আপনার আইডি কার্ডটা দেখান।
হ্যাঁ, আমার আইডি কার্ড তো নাই, আইডি কার্ড তো দেয় নাই আমারে। আমি যে এক বছরের বেশি চাকরি করতেছি, আমার আইডি কার্ড নিয়ে কোনো ইস্যু নাই, কিন্তু আমি তো জানি না।
কেন দেয় নাই আপনারে? দেয় নাই কেন সেটা বল।
ওই ম্যাডামের কাছে
ফোন দেন।
ম্যাডাম ফোন দেন।
এই যে সুজন ভাইয়ের সাথে একটু কথা বলতেন, কথা হইতেছে।
ম্যাডাম আসসালামু আলাইকুম। ম্যাডাম, এই যে গেট দিয়ে ঢুকবো, এই যে আটকাইছে, আমার আইডি কার্ড কোথায়, আমার স্টিকার কোথায়, আমি কেন জব করি, কি জব করি, এখন আপনারা ফোন দিতে বলছে, এখন একটু কথা বলেন।
ম্যাম, ইনি ভেতরে যাবেন, ইনি নাকি অফিসে, কোনো অফিসে চাকরি করেন, 1075 নম্বর বাসার কথা বলছেন, কিন্তু ওনার কাছে কোনো আইডি কার্ড নাই, না আছে কোনো গাড়িতে স্টিকার।
এর কথা অনুযায়ী বোধহয় মিথ্যা কথা বলছে।
বুঝতে পারছি, কিন্তু আপনি তো জানেন এটা ভালোভাবেই যে এখানে যারা আছেন তাদের যেই হোক তাদের একটা আইডি কার্ড থাকে পরিষদ কর্তৃক। জি ম্যাম, বুঝতে পারছি। আমার এইটুকুই প্রয়োজন ছিল যে আপনি আইডেন্টিফাই করবেন এবং প্লিজ একটা আইডি কার্ডের ব্যবস্থা করে দিবেন পরিষদ কর্তৃক, অথবা সে যেহেতু বাইক নিয়ে ঢুকে বাইকে একটা স্টিকার। ওকে ম্যাম, জি জি, আসসালামু আলাইকুম।
একটা কথা ভাই, আমি আমার স্টক সাইলেন্সার নিয়ে আমি বলতেছেন আমার সমস্যা, একটু আগে একজন হলার লাগে ভিতরে ঢুকলো, ওটা আপনাদের চোখে পড়ে নাই?
আপনার গাড়ির হেডলাইট, এটা কি কোনো গাড়িরই?
এটা আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, কোম্পানিতে হেডলাইট নাই, আমি লাগাইতে পারতেছি না, বিদে হেডলাইট নাই।
কিন্তু আপনার কথা বলার ধরনটা যেটা, সেটা আপনার কথার ধরনটাই ছিল অন্যরকম।
আপনার ধরন যেটা ছিল আমি ডেলিভারি যেটাই দিছি, আপনি ফার্স্টে বলছেন, আমি সেকেন্ডে বলছি।
আপনাকে বলছি যে আপনি আপনার পরিচয়, আপনি আচ্ছা ওইটা পরে গেল।
আপনি বলছেন আমার গাড়ির সাইলেন্সারের সাউন্ডই আমার ঠিক নাই।
আপনাকে প্রথম কি বলছি, আপনি কোথায় যাবেন, তা আমি রেগুলার যাতায়াত করতেছি,
আপনার কথা আপনাদের আরো অনেক লোক আটকায়, আমি যেভাবে তারা কথা বলে ঠিক সেম আমি ওইভাবেই কথা বলি,
সেটা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আপনি প্রথমে কি বলছেন যে আরে আগে আটকাইছে, রেগুলার আটকায়, রেগুলার আটকে হয়রানি করে, হ্যান করে ত্যান করে, এইটা কোনো ধরনের কথা।
ঠিক আছে? আপনি যেভাবে বলছেন আমিও ঠিক সেম এভাবেই বলছি। হয়রানির কোনো ওয়ার্ডই উল্লেখ করে নাই, হয়রানির কোনো ওয়ার্ডই উল্লেখ
হয়রানির কথা বলে নাই।
যাই হোক, আপনি ভেতরে চাকরি করেন, আপনার আইডি কার্ড বাধ্যতামূলক।
করে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকাশ থেকে পড়ছে আমি জানি না, তার জন্য আকাশ থেকে পড়ছে।
আইডি কার্ডের কথা বললে আপনি আকাশ থেকে পড়ছেন কেন? আইডি কার্ড সম্পর্কে কিছু জানেন না কেন? জানেন এই আইডি কার্ড আপনার লাগবে।
আপনার না, আপনি যখন বলছেন গাড়ির সাউন্ড ঠিক না, গাড়ি ঠিক না, এই জন্য আপনার বলে আপনার গাড়ি চিনা তারপর কথা কইতে হবে। একটু আগে হলার লাগায় ঢুকছে, এটা দেখলেন না আপনি?
আপনাকে যেটা বললাম বুঝতে পারছেন তো?